হ্যালো গাইস, এই দেখো সরস্বতী পুজোর তোড়জোড় চলছে। আগের দিন তোমাদের বাজার দেখিয়েছি। এটা হচ্ছে দিদি কিন্তু ঠাকুরের চুলটা ক্লিন করে নিয়েছে, তারপর স্ট্রেট করছে। সম্পূর্ণ পুজো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
কিরে মোনাই, কি করছিস তুই?
আরে কালকে সরস্বতী পুজো না, তাই ঠাকুরের চুলটা একটু স্ট্রেট করবো ভেবেছি।
বাবা, মা সরস্বতী এখন স্ট্রেট চুল করবে?
ও আম অলজা, তোরা করতে পারিস, মা সরস্বতী কেন করবে না? দাঁড়া
তাহলে কর তো দেখি একটু কেমন করে তুই করিস।
দাঁড়া, আগে সিরাম লাগাই।
তো দেখি এটা কিন্তু খাটের ওপর করছে, তবে কিন্তু চাদর বলো সব কিছু চেঞ্জ করে নেওয়া হয়েছে, সব কিছু ক্লিন আর কি, কাঁচা ধোয়া, তার উপরেই কিন্তু তারপরেই করা হচ্ছে। আর এই দেখো ঠাকুরের চুলটা সিরাম লাগিয়ে একটু ড্রাই করে তারপরে কিন্তু স্ট্রেট করা হচ্ছে। তারপরে নিচের দিকটা একটু ট্রিম করে দেওয়া হবে, কারণ চুলগুলো বেশ বড়, সুন্দর লাগলে দেখতে ভালো লাগে। নিচের দিকটা তারপরে কাঁচি দিয়ে ট্রিম করবে। তো দেখো এই দেখো রেডি হয়ে গেছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, হলুদ একটা শাড়ি পরে নিয়েছি। তো পুজো হওয়ার আগে অভিজিৎ এসেছিলো, দেখা করে গেছে। এই দেখো, বলো
मेरे चैनल के बाय भी कर दो, bye.
इसका भी चैनल है, क्या नाम है?
Informative Aman.
Informative Aman अभी बना नहीं रहे, टाइम नहीं मिल पा रहा है।
ठीक ठीक है,
Fact number 1, fact number 2।
ठीक है, चलो बाय बाय, फिर आना।
Bye bye.
ओके।
তো দিদি বলেছিল অভিজিৎকে আসতে, তো যেহেতু ওর অফিসে মানে পরে বেরোতে পারবে না, তো সেই দুপুরের টাইমে এক সময় এসে দেখা করে গেছে। সাথে ওর অফিসের ওই ভাইটাও এসেছিলো, মানে ওর থেকে জুনিয়র, ওকে খুব মানে ভালোবাসে, সবসময় মানে দাদার সম্মানটা দেয়। তো এই যে ঠাকুরকে দিদিও কিছুটা সাজিয়ে দিয়েছে, ঘাগরা ফাগরা পরিয়ে দিয়েছে। তারপরে আমি এই বালা এইসবগুলো করে নিচ্ছি। দুজন মিলেই কাজ করলে কাজটা কী হয়, তাড়াতাড়িও হয়, ভালোও হয়। আর মানে হয় কেউ কোনটা ভুলে গেলে সেটা পরানো যায়, বা যে কোনো কাজই কেউ এরকম। তো এই যে ম্যাচিং করে কিন্তু এটা নিয়ে এসেছি। হারটা দেখো জামার ড্রেসের সাথে, বালাটাও কিন্তু গ্রিন করে ম্যাচিং করে নিয়ে আসা হয়েছে ড্রেসের সাথে। আর ম্যাচিং ম্যাচিং আমিও পরতে পছন্দ করি, আমার দিদিও, ওই জন্য ঠাকুরকেও আমি নিয়ে এসেছি। তো ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, চিকনের পুরো কাজ করা। এই দেখো এবার মুকুট পরিয়ে দিয়েছি, আর কানেরটা, এই কানেরটা চেঞ্জ করে ওই যে এখানে দিদির নৈবেদ্য সাজাচ্ছে, ফল পাকড়া সব কাটা হয়ে গেছে, এদিকে চন্দন বাটবো, আর হচ্ছে ফুলও সব গোছানো হচ্ছে। আর এই যে ঠাকুর, ঠাকুরের কানেরটা দেখো কত সুন্দর, এটা কিন্তু আসল কানের, নতুন একটা কানের পরিয়ে দেওয়া হয়েছে। এটা ঠাকুরের নয়, বাট আমাদেরই কানের পরিয়ে দেওয়া হয়েছে। এখানে দিদি গোছাচ্ছে, এদিকে আমি বসে আছি, তাই আমাকেও একটু দেখালাম, এদিকে মামি বসে আছে। আর এখানে দিদিও বাকি ওই নৈবেদ্যটাই ভালো করে সাজাচ্ছে। এখানে আছে দিদির স্টুডেন্ট। তারপরে আমি বেটে নিচ্ছি হচ্ছে চন্দনটা, এই যে লাল আর সাদা চন্দন বেটে নিচ্ছি। তারপরে দেখো এখানে মামি, এখানে বৌমনি, কুট্টুস হাই কর।
হাই করে দাও।
হাই করো।
তো ভালো বাবা, তুই ভালো আছিস?
বাবা আগমন ঘটেছে এই যে।
না আগমন ঘটেনি কেন ওদের?
এই যে বিট্টু, পুচকি, তারপর আমাদের দিদির ছেলে যে টুবাই, সবাই আসতো, কারণ ওদের ঠাম্মা মারা গেছে, তাই ওদের ওষুধ বিট্টু আর টুবাইয়ের, তাই ওরা আসতে পারেনি। মানে এসছে ওকে পুজোর দিকে ধরবে না, ওখান দিয়ে বাইরে দেখা করে চলে গেছে। তো এই যে পুজো স্টার্ট হচ্ছে, তো ওইদিকে গুছিয়ে নিচ্ছে ঠাকুরমশাই, তাই জন্য আমি ওপরে বসে ভিডিওটা করে নিচ্ছি। পুজো যখন শুরু হবে তখন আমি নিচে চলে যাব।
ওং এষ গন্ধ নারায়ণ পুষ্পায় নমঃ, এতৎ পুষ্পং নারায়ণ পুষ্পায় নমঃ, এষ ধূপ নারায়ণ পুষ্পায় নমঃ, এষ
দুই সরস্বতীকে তোল।
তাকাও।
আমার পিছনে বসে ও কি ভাবছে, কত চুলই
দীপ নারায়ণ পুষ্পায় নমঃ, এতৎ সোপকর্ণং পক্ষে পঞ্চম মাং তিথু। কি গোত্র তোমাদের?
স্যান্ডেলও করতো।
স্যান্ডেল লোক।
সূর্যায় নমঃ, এষ ধূপ শ্রী সূর্যায় নমঃ, এষ
এই
কপুরটা দাও। বসো অঞ্জলি,
বসে বাবা, বসে। অঞ্জলি
বসো। যা ফুল আছে বেশি বেশি করে ফুল নাও।
বেলপাতাগুলো নিয়ে নে।
বেলপাতা দে।
বেলপাতা, বেলপাতা সারে কুজ্জক শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশাল।
তো বন্ধুরা, দেখতে দেখতে পুজো সম্পন্ন হচ্ছে, অঞ্জলি চলছে। এরপরে কিন্তু আমাদের শান্তি জল দেবে, দিয়ে চন্দ্রমৃত্যু দেবে, তারপরে পুজো শেষ। তারপরে ঠাকুরমশাই নিজের মতো গুছিয়ে নেবে। আমরা তারপরেই ঠাকুরমশাইকে নমস্কার করে ভূজ্য দান করব, দক্ষিণা দিয়ে দেবে। তো আমাদের পুজো সম্পন্ন হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা সরস্বতীর জয়।